শরীরের পর্দা তোমার শরীরকে মা বোন ঢাকতে শেখো ওদেরকে বলা হচ্ছে ঢাকতে শেখো পর্দা ফরজে আইন তোমার শরীরের যে অংশ অপর বেগানা পুরুষ দেখবে আমি নবী বলছি জাহান্নামের আগুন দিয়ে ওই জায়গাকে জ্বালিয়ে দেয়া হবে প্রথম ওই জায়গাকে জ্বালানো হবে তোমার মাতার চুল যদি অপর পুরুষে দেখে গুনে দেখো কটা চুল আছে অতগুলো জাহান জাহান্নামে আল্লাহ তৈরি করবে তোমাকে দংশনের জন্য শরীরকে ঢাকতে শেখো তোমরাই বলো যে জিনিসকে যত বাড়িতে ঘরে ঢেকে রাখা যায় তার ইজ্জত বাড়ে একটা টেবিল তার ঢাকনি একটা দরজা তার পর্দা একটা জানলা তার পর্দা একটা ড্রেসিং টেবিল তো তার পর্দা হরেককে একটা ভাতের হাড়ি তো তার ঢাকনি যত ঢাকা যায় তার ইজ্জত বাড়ে কবে এটা কার কাছে শুনলেন যত খুলে দেওয়া যায় ইজ্জত বাড়ে নিজেকে ঢাকতে শিখুন পর্দা আইন বেপর্দায় চলা গুনায় কবিরা শক্ত গোনা আমাদের মা বুঝে আসে না বুঝেই আসে না বুঝেই আসে না তো নিজের শরীরের পর্দা করুন নিজের শরীরের পোশাক সম্পর্কে ভাবুন আমাদের মুসলমানের ঘরের বোনেরা শাড়ি সায়া ব্লাউজ পরবে অথবা সেলোয়ার কামিস ওড়না ব্যবহার করবে কোনটা কোনটা বলুন আস্তে আস্তে জীবনটাকে পাল্টাই নবীর পেয়ারি সন্ন্যতের উপরে আসতে চেষ্টা করি দুনিয়া কি বলছে দেখার দরকার নেই ভাবতে শিখি বুঝতে শিখি চলতে শিখি করতে শিখি ফের জীবন ধন্য হবে উন্মতের মা বোনদের পোশাক শাড়ি সায়া ব্লাউজ নয় সেলোয়ার কামিস ওড়না একটা বড়ো মজবুত হাদিস রয়েছে হজরত আলী আল্লাহ তালন এই হাদিস বর্ণনা করছেন আমরা নবীজির সঙ্গে জান্নাতুল বাকিতে বসে আছি মসজিদে নবমীর পাশে যেখানে সাহাবাদের কবর এই তিরিশ চল্লিশ সাত তো আমরা জান্নাতুল বাকিতে বসে আছি নবীজির সঙ্গে একটা মেয়ে ছেলে খচ্চর ওই গাধা খচ্ছরের উপর দিয়ে যাচ্ছিল যেতে যেতে খচ্ছরের পাটা পিছলি গিয়ে মেটা উপর থেকে পড়ে গেল আল্লাহ রসুল মুখটা সরিয়ে নিলেন চোখটা সরিয়ে নিলেন আমরা বললাম ইয়া সাল্লাম ও মেসেলেটা সেলোয়ার কামিজ পড়ে আছে সেলোয়ার কামিজ ওরনা পড়ে আছে আল্লাহ রসুল বললেন এ আমার উম্ম তোমরা তোমাদের মা বোনদেরকে সেলোয়ার কামিজ ওরনা পড়াইও এতে তাদের ইজ্জত আর আবরু বড় হেফাজত হবে এ কথা বলার পরে বললেন এ আল্লাহ এ আমার আল্লাহ আমার উন্মতের মা বোন যারা সেলোয়ার কামিজ ওরনা ব্যবহার করবে আপনি তাদের আগের এবং পিছের সমস্ত গোনাকে মাফ করে দেবেন কত বড় দোয়া দিয়েছে সেলোয়ার কামিজ ওরনা আমাদের মা বোনদের নবীর সুন্নত একটা সুন্নত যদি আমার কাছে থাকে স শহীদের সব আল্লাহ আমাকে দেবে নবীর একটা সুন্নত যদি আমার কাছে থাকে তার উপরে জীবন চালাই আমার পেয়ারা নবী আমাকে শুনিয়েছে ও আমার সঙ্গে জান্নাতে যাবে কোনো মামুলি জিনিস তো নিজের শরীরকে ঢাকতে শিখি নিজের লেবাস সম্পর্কে চিন্তা করি বাড়ির এবং টাড়ির লোকের সঙ্গে মিষ্টি মধুর নবী আখলাক দেখাই বাড়ির এবং তারির লোকের সঙ্গে মিষ্টি মধুর ব্যবহার হাসাদ ফাসাদ গিব ঝগড়া কুচকাচাল শরীয়তে হারাম করা হয়েছে বাচ্চাদের মা বোন তোমরা এদের তরবিয়াত করো তোমার দু বছরের বাচ্চাটার হাতে যদি একটা কমলার ছিলে যদি যাও একটা চকলেট যদি দাও তোমার দু বছরের বাচ্চাটা মুখে দেবার আগে বিসমিল্লা বলে তো এতটুকু তুমি করেছ এতটুক করেছো এই জন্য হাতিসে পাকের সারাংশ হচ্ছে এই হলো এই কলো মা ভালো করে শোনো তোমার কল নবী বলছেন বাচ্চাদের মুক্ত তোমার কল বাচ্চাদের জন্য মাদ্রাসা এর তরবিয়াত করো এতটা তরবিয়াত আপনাদের এই মতো মা করেছিল চার সাড়ে চারি বছর চার সাড়ে চার বছরের বাচ্চা আল্লাহকে বলে ফরিস্তাকে দিয়ে জান্নাত থেকে খানা এনে পেট ভরে খেয়ে ঘর থেকে বেরিয়ে গেছে এতটা তরিবিয়াত তার মা করেছিল তোমার বাচ্চা এক বছরের বাচ্চা যখন বলে আমি শিশি করব মা তুমি তাড়াতাড়ি দৌড়ে গিয়ে তার প্যান্টটা ছেলেটা প্যান্টটা টেনে দিয়ে তুমি তাকে দাঁড়িয়ে পেশাব করাও অথবা যখন সে পেশাবের কথা বলে তুমি প্যান্টটা প্যান্টটা টেনে দিয়ে তাকে পূব পশ্চিম মানে পূব আর পশ্চিম ইয়াদ করিয়ে দিয়ে তাকে এবারে কোন দিকে মুখ করে পেশাব কিভাবে বসে করতে হয় শেখাও শিখিয়েছো তুমি তোমার দু বছরের বাচ্চাটা পাশের বাড়ির বাচ্চাকে এক বছরের ছেলেটাকে দুই বছরের ছেলেটাকে পেশাব করতে দেখে কথা বলে তো এ দাঁড়িয়ে পেশাব করছিস আল্লাহ বল রাগ হবে আল্লাহ তোমাদের বাড়ির বরকত কেড়ে নেবে আমার আম্মা আমাকে বলেছে শিখিয়েছেন আপনি আপনাদের বাড়িতে কেউ এলে গেলে সালাম দেয়া নেয়া শিখিয়েছেন চার পাঁচ ছয় আট দশ বছরের মেটা ঘর থেকে বেরিয়ে যাচ্ছে মাথায় একটা অরুণা দেওয়া শিখিয়েছেন এই বেটি তোর বয়স কত বলে চার আল্লাহ তোকে কি বলে ডাকিস জানিস ইয়াই হল্লা জি মানু ও ইমানওয়ালি বাচ্চি ও ইমানওয়ালি ওই আলী বাচ্চি তোকে আল্লাহ কত বড় ইজ্জতের সঙ্গে ডাকেত বলতো তা তুই চলে যাচ্ছিস ঘর থেকে বেরিয়ে একটা ওরনা মাথায় দিয়ে যা করতে পেরেছেন বাড়িতে কে এসে খালা খালু এই বাচ্চাটার খালা খালু নানা নানিমা এরা এসছে বাচ্চাটাকে কাছে ডেকে বেটি কয়ে গেলি আম্মু এদিকে ওই তো খালা খালু এসছে তোর নানা নানি ছড়া মুখস্থ আছে তোর আছে শোনা তো শুনিয়ে দেয় ইংরেজি ছড়া আছে তোর মুখস্ত শুনিয়ে দেয় ওরা এবারে নানা নানি মা খালা খালু জড়িয়ে ধরে আচ্ছা দেড় বছরের বাচ্চাটাকে এত কিছু শিখিয়েছ তোমরা বড় দুঃখ আর অফসোসের কথা ও মা এই উম্বতার মা কি হলো তোমাদের ধীরিক তোমাদের জীবন ইংরেজি সরা দেড় দুই বছরের বাচ্চার মুখস্থ করিয়ে আত্মীয় স্বজনকে শুনিয়ে বাহবা নিচ্ছ একবার বলেছ তাদের কাছে পাঠিয়ে দিয়ে বেটি এই আব্বু কলমাটা একবার শুনিয়ে দিত যে কলমাটা একবার এই বাচ্চার মুখ থেকে বেরোলে আল্লাহর আড়স পর্যন্ত কেঁপে উঠবে শেখাতে পেরেছেন শুনিয়েছেন একবার সুরা ফাতেটা শুনিয়ে দিত তোর খালা খালুকে শেখাতে পেরেছেন আম্মু ঘুমাবার সময় যেন কী দোয়া পড়তে হয় আল্লাহম্মদ ইসমিকা মুতো ছোটো দোয়া লম্বা কবিতা মুখস্ত করে নিয়েছে টুইঙ্কেল টুইঙ্কেল শেষ পর্যন্ত মুখস্ত করে নিয়েছে খাবার দোয়াটা তোর একটু ফুপা ফুপি আম্মাকে শুনিয়ে দিত বলেছে কখনো বলুন না তোর বিয়াত করতে পেরেছি বলেন ছেলে ফিরে এসে বলছে আম্মা একটা আমার সফরের কেচ্চা শোনাবো হ্যাঁ বেটা শোনা বলছে দিল্লি থেকে আসাম দিল্লি থেকে আসাম গিয়ে ফিরে এলাম আমার হাতে হাত দিয়ে নব্বই লক্ষ লোক ইমান কবুল করেছে একটা সফরে নব্বই লাখ ইমান কবুল করেছে মা জিজ্ঞাসা করছে চোখে ছলছল করে পানি বেটা তুমি কি মনে করছো এটা তোমারই বাহাদুরি এটা তোমার বাহাদুরি তো ছেলে বড় বিনয়ের সাথে বলছে কেন মা ওরকম বলছো কেন কী হয়েছে বলো তো মা এবারে ছলো ছলো চোখে বলছে বেটা শুনে নে শুনতেই যদি চাস তো শুনে নে জন্মের দিন থেকে নিয়ে দুই আড়াইটা বছর আমি তোর মা আমার সিনার দুত পান করিয়েছিলাম ওই আল্লাহর যাতে খসম কে বলছি। এই আড়াই বছরের মধ্যে একটা বেলা তোকে বিনাউজতে কখনো দুধ পান করাই নাই একটা বেলা এই আড়াই বছরে সবাই জানি ছোট বাচ্চারা যখন ওই দশ দিন বিশ দিনে এক মাস দুমাস তো দিনে যে কত শতবার দুধ পান করাতে হয় কিন্তু মা কি বলছে ব্যাটা জানিস এই আড়াই বছরে একটা বেলা আমি জুতে তোকে দুধপান করাইনি, আচ্ছা বলেন তো ওই মায়ের এই বেটা খাজা মাইনুদ্দিন চিস্তি রহমেতুল্লাহ আলাই হবে না তো আমাদের এই ঘরের বেটা হবে মসজিদের দরওয়াজাটা কোন দিকে এখনো বলতে পারে না তিরিশ বছরের আমার ছেলেটা দুইটা বাচ্চার বাপ কোরআন শরীফটা কোন দিকে ধরতে হয় এখনও জানে না পর্যন্ত কোথায় আমাদের বরকত কোথায় আমাদের রহমতের রাস্তা আমরা করে রেখেছি যখন কোনো মুসিবত আসে আল্লাহ এ আল্লাহ আমাদের সাহায্য কর মদত কর এ আল্লাহ তুমি আমাদের সাহায্য করো মদত করো আল্লাহ আসমান থেকে আল্লাহ জিজ্ঞাসা করে আমার কাছে মদত চাইছ আমার এবাদত তোমাদের কাছে কতটা আছে আমাকে শোনাবে এ আল্লাহ তো আমার তোমার মদত কই সাহায্য কই আল্লাহ আসমান থেকে জিজ্ঞাসা করে আমার এবাদত কই তোমাদের পর্দা পুশি কই তোমাদের বাচ্চাদের তালিম তর্বিয়াত কই

উস্তাদের চোখ এত বড় হয়ে গেছে জড়িয়ে ধরে বলছে বেটা তোর হাতে নুরানি কায়দা অতই আলিব্বাতাসার কিতাব আর তুই বিষ পারা কোরআন তো জবাব দিচ্ছে উস্তাদজি আমি যখন আমার মায়ের পেটে ছিলাম আমার মা প্রতিদিন বিশ বাইশ পারা কোরআন তেলাবাদ না করা পর্যন্ত কখনো সই আমার মা যখন তেলাবাদ করত আমি তখন তার পেটে আর পেটে থেকে থেকে আমার মায়ের পড়া কোরআন আমি মায়ের পেটেই মুখস্থ করে নিয়েছি এই বড় পই সাহেব আব্দুল কাদের জেলানি রেহমতুল্লাহ তাদের বাচ্চা যদি ওই হয় আমাদের বাচ্চা আজকে বল দুই বছরের বাচ্চা বলছে ভাত নিয়ে গেছে মা খাওয়াবে তো বাচ্চাটা বলছে আমি যে ভাত খাবো কি দেখে খাবো আগে মোবাইল দাও আগে মোবাইল দাও আমি যে খানা খাবো ভাত খাবো বলছিস মা তো আমাকে আগে মোবাইল দাও আমার সামনে যতক্ষণ ওই মা তার হাতে মোবাইল দেয়নি কসন্দি বলছি ততক্ষণ মা বহু চেষ্টা করে একটা লোকমা তাকে খাওয়াতে পারিনি আমাদের বাতিল দুই তিন চার বছরের ছেলে আর মেয়ে মোবাইল ছাড়া কিছু বোঝেনি কারণ আমরা ওইভাবেই তার তরবিয়াত করেছি সাহাবাদের ঘরের মা বোন তারাও তাদের বাচ্চাকে প্রতিপালন করে তরবিয়াত করে বড় করেছে আট নয় দশ বছরের বাচ্চা হজরতে রাফের আদি আল্লাহ তালা আনু হজরতের সামুরার আদি আল্লাহ তালা আনু এবারে মসজিদে নববীতে নবীর মজমায় ছটফট করছে এইবারে বড় সাহাবির কাছে গিয়ে বলছে চাচা যান আল্লাহর নবীর কাছে বলেন না আমাদেরও নামটা লিখে নিক আল্লাহর নবী জামাত পাঠাবে আল্লাহর রাস্তায় আমাদেরও কয়েকজন আল্লাহ রাস্তায় পাঠায় তো বয়স্ক সাহাবা জিজ্ঞাসা করছে হরে তোমরা ছোট বাচ্চা আল্লাহর রাস্তায় গিয়ে কি করবে বলে কেন আল্লাহর রাস্তায় গিয়ে আল্লাহর দিনের জন্য গরধান কাটিয়ে দেবো তো একটা জামানা ছিল মা এতটা তরবিয়াত করেছে ছোট অবুজ আড নয় বছরের বাচ্চা হজরতের রাফে হজরতের সামুরা আল্লাহ তালা আনুমা এরা আল্লাহর রাস্তায় জান দেবার জন্যে আমরা মা আজ আমাদের বাচ্চার এতটা তরবিয়াত করেছি খেতে বললো খায় না মোবাইল না দিলে এ বেটা এই বেটি কেন ক্যাচাল করছিস এই যে দেখ বেহায়া নাচ গান উলঙ্গ ছবি এই দেখতে থাক আমি এবারে সংসারের কাজ গোছাই তুই একেবারে জীবন ভর একদম দিল খুলে গোনা কর বেহায়া নাচ গান শুনে শুনে জীবনটাকে বরবাদ করার রাস্তায় ক্লিয়ার কর আর আমি মা গিয়ে সংসারের কাজ করিনি বলেন তোর বিয়ে কবে হবে আমাদের কবে হবে আমাদের এই জন্যে ভাই আল্লাহ বড়ো মেহরবানি করে একটা বড়ো পেয়ারা দিন দিয়েছে এই দিনের উপরে নিজের জীবনকে ডালি মা বোনদেরকে ডালি বাচ্চাদের তালিম তরবিয়াত করি আমাদের মায়েরা শুধু কয়েকটা আমাল ইমান আল্লাহকে চেনা পাঁচ ওয়াক্তের নামাজ আউ্বাল ওয়াক্তে পড়া রোজ আনা কোরআনে করিবের তেলাবত যেন বাদ না যায় সকাল বিকাল তসবি জবানের পর্দা শরীরের জবানের হেফাজত শরীরের পর্দা বাচ্চাদের তালিম তরবিয়াত বাচ্চাদের তালিম তরবিয়াত বাড়ির এবং তারির লোকের সঙ্গে মিষ্টি মধুর ব্যবহার আর শেষেরটা চব্বিশ ঘন্টার সমস্ত কাজ পেয়ারা নবীর আল্লাহ চাইলে আল্লাহ ওই দিন দেবে দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় আল্লাহ আপনাকে জান্নাতের বাসারক শুনিয়ে দেবে আমাদের মারা কান ঘোলে শুনে রাখুন এ আমাল কটা একটু দিল দিয়ে করতে থাকুন ফের আল্লাহ শুনিয়ে দেবে আল্লাহ আমার বিবিকে হবে জান্নাতে তো আল্লাহ একটু ধমক দেবে আল্লাহ বলো না তো বাধ্য হয়ে বলেছে আল্লাহ বান্দার মহব্বত হলে যা হয় বাচ্চা চাইতে বেশি মহব্বত করে আল্লাহ তার বান্দাবান্দিকে বলেছে মাইমুনা আল্লাহর বাড়ি কোথায় কুফা চলে গেছে কুফায় গিয়ে লোককে বলছে হ্যাঁ ভাই এখানে মাইমুনা নামের কোনো মেছেলে বলে ওই যে বকরি চড়াচ্ছে পাহাড়ের কিনারায় ওর নাম মাইমুনা তো গিয়ে দেখে বকরি চড় বকরুগুলো চড়ছে ঘাস খাচ্ছে আর ও একটা চাদর গায়ে জড়িয়ে নামাজ পড়ছে নামাজ গরিব মেছেলে মাইমুনা গরিব ওপরে ও বকরিও ওর নিজের নয় অন্যের চাকরি করে গরিব মে ছেলে মাইমুনা তো নামাজ পড়ছে ও চুপ করে পিছনে বসে আছে এইবারে যখন সালাম ফিরিয়েছে তো পিছনে বসা আবদুল ওয়াহিদ আলাই একটা গলা আওয়াজ করেছে তো বুঝতে পেরেছে নিশ্চয়ই কোনো লোক তো আস্তে করে ঘর ফিরিয়েছে এক ঝলক জীবনে কোনো দিন দেখেনি এক ঝলক দেখেছে তার চেহারার দিকে তাকিয়ে বলছে আব্দুল ওয়াহিদ তুমি এখানে কেন তোমার সঙ্গে আমার মোলাকাত ইনশাল্লাহ জান্নাতে হবে তুমি এখানে কেন এসছো এক ঝলক দেখেছে এটা গরিব ঘরের মে ছেলে অন্যের বকরি চড়ায় এবাদতকে আল্লাহকে এতটা চিনে জীবনটাকে এইভাবে তৈরি করেছে যে জান্নাতে তার স্বামী কে হবে আল্লাহ তাকে জানিয়ে দিয়েছে আব্দুল ওহাই জিজ্ঞাসা করছে আমি তো আল্লাহকে জিজ্ঞাসা করে জেনে নিয়েছি তোমার নাম তোমার না তুমি কি করে জানলে বলে রোজে আজলে আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে তো বলছে যে মাইমুনা মাইমুনা একটা কথা জিজ্ঞাসা আবার আবার আল্লাহ দুনিয়াতে হায়াত হায়াত যায় করবার জন্য দেয়নি সময়কে এবাদতের দ্বারা কাজে লাগাও জীবন ধন্য হবে আব্দুল ওহেদ চলে যাও এবাদতের দ্বারা জীবনটাকে বানিয়ে নাও হায়াত ফুরিয়ে গেলে আর সময় পাবে না বলছে না একটা কথা মাইমুনা একটা কথা তাড়াতাড়ি বলো কি বলতে চাও বলে তোমার এই বকরির পালে পুরো বাঘ আর বকরি একসঙ্গে আমি অনেকক্ষণ থেকে দেখছি এতগুলো বাঘ একটা বকরিকে হামলা করে না কারণটা তো বলছে আব্দুল ওহাইদ আমার এবাদতের দ্বারা আমি আমার আল্লাহর সঙ্গে সম্পর্ক ঠিক করে নিয়েছি আমার আল্লাহ আমার বকরির সঙ্গে বাঘের সম্পর্ক ঠিক করে দিয়েছে কেন আমাদের মা বোনেরা জীবনটাকে করছে। কিভাবে জীবনটাকে তসনস করে দিচ্ছে গরিব মেয়ে ছেলে দিন আনে দিন খাওয়ার তার তো একবার অভাবী এ আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য তোমাকে রাজি করার নিয়েতে বছর ভর রোজা থাকি তোমাকে রাজি করার নিয়ে তে রাত ভর জেগে জেগে তোমার এবাদত করি এ আল্লাহ বেলা তো ডুবেই গেল আমি ইফতারি করব আমার কাছে কিছু নেই মাওলা আমার কাছে ইফতারি করার মতো মুখে দেবার মতো কিছু নেই বলা শেষ হয়নি আসমান থেকে জান্নাত থেকে রশি লাগানো ডোল তার একদম মুখের কাছে এসে পাক নামিয়ে দিয়েছে তাকিয়ে দেখে দুধের মতো কিছু সাদা জিনিস বেলাও ডুবে গেছে এফতারিরও টাইম হয়ে গেছে আস্তে করে বিসমিল্লা বলে হাতে তুলে মুখে দিয়েছে বলছে উম্মে আয়মান আনহা আল্লাহ তালা দুধের মতো সাদা মধুর চাইতে বড় মিষ্টি আমাকে আমার আল্লাহ জীবন ভর খাইয়েছেন জান্নাত থেকে সরাসরি রশি লাগানো ডোল রশি লাগানো ডোলে দুধের চাইতে বড় সফেদ সাদা মধুর চাইতে বড় মিষ্টি আল্লাহর পেয়ারা নবী সাহাবাদের দেখে বলতেন ওই যে জান্নাতি মেছেলে যাচ্ছে দেখে নাও উম্মে আয়মান জান্নাতি মেছেলে দেখে নাও হতে পারে সে গরিব কিন্তু আল্লাহর সঙ্গে এই রকম ও যখন বলে আল্লাহ এফতারি টাইম হয়ে গেল আমার কাছে কিছু নেই তো আল্লাহ জান্নাত থেকে জান্নাতি রকম সফেদ আর মধুর চাইতে বেশি মিষ্টি খানা আল্লাহ তাক তাকে খাইয়ে দিয়ে তার জীবন কাটিয়ে দিয়েছে নবীজি বলতেন বড় মোহব্বতের সঙ্গে জান্নাতি মিছেলেকে যদি দেখতে হয় উম্মে আয়মানকে দেখো ওই যে উম্মে আয়মান গরিব কেন তারা যদি হতে পারে তারা যদি জান্নাতের খানা খেয়ে আর পেট ভরাতে পারে আমরা কেন পারি না তারা যদি জান্নাতের ওই মাইমুনা যদি খবর যদি শোনাতে পারে তা আব্দুল ওয়াহেদকে আমাদের ঘরের মা বোনেরা কেন পারে না শুধু একটুখানি যদি চেষ্টা এরা করে তো আল্লাহ এমন একটা দিন আমাদের দেবে যে আমরা চিন্তা করতে পারবো না এমন একটা রহমতওয়ালা দিন বরকতওয়ালা দিন ইজ্জতওয়ালা দিন হেফাজতওয়ালা দিন সুখ শান্তি তো আল্লাহর ওয়াদা এইগুলো দিনের ওপরে চলো এই জীবন আমি আল্লাহ তোমাদেরকে দান করবো এই জন্য দোস্ত সবাই সবার জন্য দোয়া করি এই কারণে খুব শেষ রাত উঠে দুই চার রাগার পরে পরে আল্লাহর কাছে খুব আল্লাহর কাছে খুব সারাটা দিন সারাটা দিন এমনকি রাতেরও বহু অংশ এ আল্লাহ এ আমার মওলা এ আমার খালিকার মালিক আল্লাহ আল্লাহ বলে আমরা চিৎকার করি তাহার্যদের ওই টাইম এসার পরে আর আজকের দিনে সাড়ে চারটার আগ পর্যন্ত আসমানের শত আসমানের উপরে আড়োসের মালিক আস আড়োস থেকে একদম জমিনে আমাদের মাথার কাছে এসে বলে সারাদিন না বলেছিল এ আল্লাহ এ আল্লাহ তুমি কই গো আল্লাহ আমি এখন তোমার একদম মাথার কাছাকাছি চলে এসেছি এ আমার বান্দা এ আমার বান্দি কে আছো কিছু চাইবে কে আছো কিছু গুণা মাফ করাবে আমাকে বলো আমাকে বলো আমি দেবার জন্য আরও ছেড়ে তোমাদের কাছে চলে এসছি এই সেই তাহাজ্যদের অভাব নিয়ত যদি করি শুধু দুরাকা সালাতাল হাজত পড়ে আল্লাহকে এ আল্লাহ আমি জীবনের তাহাজ্জত কাজা করতে চাই না তুমি আমাকে একটু যদি মদত করো হেফাজত তোমারই হাতে এই আল্লাহ তো দোস্ত আমি আপনাদের অনুরোধ করি আমার জন্য খুব করে দোয়া করবো আমি আপনাদের ছোট হয়ে অনুরোধ করে বলছি আপনাদের সবার ছোট হয়ে খুব মোবাইলের সঙ্গে দুস্থি রাখবো না মোবাইলের অ্যালার্ম কোনো দরকার নেই আমার আল্লাহ এত বড় শূন্যওয়ালা চুপকে চুপকে যদি বলেন এই আল্লাহ আমার বছরের একটা রাতের তাহাযের জন্য না হয় আমাকে এই যে এখন শীতের রাত এখন তো সাড়ে চারটা পর্যন্ত ওয়াক থাকে তো আমাকে সাড়ে তিনটায় চোখ খুলে দিস আল্লাহ পনের চারটায় আমার চোখ খুলে দিস তো আমি খুব ছোটো হয়ে বিনয়ের সঙ্গে বলছি ওই আল্লাহর জাতের কসম খেয়ে আপনার চোখ খুলে যাবে আপনি ঘড়ি দেখবেন সাড়ে তিনটা বাজে পনের চারটা বাজে সারা বছরের একটা রাত আপনার তাহ্জতকে আল্লাহ নষ্ট করতে দেবে না ওই সময় ওঠার মধ্যে মজা উজু করার মধ্যে মজা দুই অথবা চার রাখাত দাঁড়িয়ে পড়ার মধ্যে মজা আর তারপরে যখন হাত উঠাবেন না বিশ মিনিট তিরিশ মিনিট চল্লিশ ঘন্টা পেরিয়ে যাবে ওই দোয়ায় যে মজা দুনিয়ায় এ মজা কোথাও আল্লাহ রাখেনি দিয়ে বলছে দুনিয়ার কোনো জায়গায় আল্লাহ মজা রাখেনি জওয়ান ছেলের সুন্দরী বিবি আজকের তার প্রথম রাত বাঁশর রাত যেটাকে বলি আজকের তার প্রথম রাত খোদার লক্ষবার কসমকে বলছি ওই জওয়ানের কাছে ওই সুন্দরী হুরওয়ালি সুন্দরী বিবির প্রথম রাতের যে মজা খোদার কসমকে বলছি লক্ষ কোটি মজা আল্লাহ তাহাজ্জতের মধ্যে রেখে দিয়েছে চেষ্টা করব ইনশাল্লাহ সবাই সবার জন্য দোয়া করি আর মাদ্রাসাগুলোর দিকে একটু নজর দিই দিন অতক্ষণ পর্যন্ত দুনিয়ায় বাকি থাকবে না যতক্ষণ এই জায়গাটার হেফাজত করব না আল্লাহ নবী সাল সাল্লাম বলতেন আল্লাহ আমাকে দুটো জিনিস দিয়ে পাঠিয়েছে এলেম আর হেদায়েত কটা জিনিস হলো ভাই কটা জিনিস হলো আল্লাহ আমাকে দুটো জিনিস দিয়ে পাঠিয়েছেন একটার নাম হেদায়েত আর একটার নাম এলেম এ জেসম এই ইঞ্জিন কি করে চলবে ওর সাহারা ওই কোরআনে করিমের ওই হাদিসে মোবারাকার যতক্ষণ সাহারা নেব না এই উম্মতের জীবন বেকার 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 কোনো দাম নেই এই জীবনের গাড়ির যেমন ক্যাডলক দেওয়া হয় এই এলমের দ্বারা আল্লাহ পাক পুরো জিনিসকে তুমি কি করে আল্লাহর মেহবুব বনবে পেয়ারা বনবে তার সমস্ত কথা আল্লাহর পাকের কিভাবে আজাবের মধ্যে তুমি কখন কিভাবে গ্রেপ্তার পুরো খুলে খোলে এই জন্য এই জায়গাগুলোর দিকে একটু নেক নজর দিই এর যা বদলা আল্লাহ দুনিয়ায় দেবে এর যা বদলা আল্লাহ আখেরাতে দেবে এটাকে বাকি রাখবার জন্য যা দোয়া করব। আল্লাহ যখন একটু মৌকা দেয় কিছু পয়সা দিয়ে অর্থ সাহায্য করে এটাকে এমদাদ করব যাতে এই জিনিসটাকে ফুলে পেবে আল্লাহ বাকিয়ে রাখেন বাঁচিয়ে রাখেন কখনো মা সরা দেবো কখনও হাত তুলে দোয়া মাংবো কখনও এটা ওটা দিয়ে দারুল দেওবন্ধের মধ্যে মাদ্রাসা সাহারানপুরের মাদ্রাসা জওহরলাল নেহরু যখন ছিলেন নিজে গিয়ে ইন্দিরা গান্ধী যখন প্রাইম মিনিস্টার ছিলেন নিজে গিয়ে দেহবন্ধওয়ালাদের সাহারানপুরওয়ালাদের আপনাদের এই মাদ্রাসাটা আমাদের হাতে তুলে দেন মোদার্রেসদের বেতন তাদের কাপড় চোপড় খাওয়া খাদ্য হোস্টেলের খরচা বাচ্চাদের তালিবিলিমদের যা কিছু লাগে সব আমরা বিয়ার করব। বলছে না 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 উম্মতকে জান্নাতের রাস্তা তয় করতে দিন আমরা এটা কখনো আপনাদের হাতে এই জন্য দিতে চাইছি না উম্মত এর খেদমত করবে আল্লাহ দুনিয়াতে রহমতের বারিশ বর্ষাবে মরণের পরে এদের জন্য জান্নাতের দরজা আল্লাহ খুলে দেবে আমরা এটাকে আপনাদের হাতে তুলে দিয়ে উম্মতকে আমরা এত বড় খায়ের থেকে বঞ্চিত করতে পারি না মাহরুম করতে পারি না আমার খুব কাছে থেকে জানার কথা বলছি আপনাদের জওহরলাল নেহরু ইন্দিরা গান্ধী তারপরেও যিনি এসেছিলেন রাজীব গান্ধী অহেরা বহু চেষ্টা করেছে ওখানে গিয়ে ওখানে গিয়ে দিল্লিতে ডেকে নিয়ে নয় তাদের জায়গায় দৌবন্দে সাহারানপুরে কিন্তু না এর খায়ের তারা দেখেছে এর খায়ের এর দিকে হাত বাড়ানোর মধ্যে কি লাভ আল্লাহ দেখিয়ে দিয়েছে যার জন্য আজ পর্যন্ত কাউকে হাত দিতে দেয়নি পাবলিকদের উন্মতের সমস্ত কিছু দিয়ে আল্লাহ পাক এত বড় মাদ্রাসাকে পুরো এশিয়া মহাদেশের মধ্যে বিখ্যাত করে আল্লাপাক চালিয়ে এই জন্য এদিকে দেখ দিয়ে একটু নেক নজর দিই না আমার শেষ একটু যদি নেক নজর দিই আল্লাহ আমাদের দিকে যখন তার নেক নজর আমাদের দিকে দেবে তো দুনিয়ায় কোনো জিনিসের অভাব আল্লাহ বাকি রাখবে না ইনশাল্লাহ চেষ্টা করবো ইনশাল্লাহ ভাই আল্লাহ যেন আমাদের সহিদিনকে দিনকে বুঝে এর উপরে চলে আল্লাহ এবং তার পেয়ারা নবীকে খুশি করে রাজি রেখে যেন দুনিয়া ছাড়তে পারি আল্লাহ যেন তার তৌফিক দেয় আর আমাদের প্রত্যেকটা মুসলমানের ঘরের পুরুষ আর আমাদের মা বোন সবাই মিলে দোয়া করি আমাদের মুসলমানের প্রত্যেকটা বাড়িকে আল্লাহ যেন সাহাবা রাদিলানু আসমাইনদের বাড়ির নমুনা বানিয়ে দেয় মুসলমানের প্রত্যেকটা বাড়ি হজরতের সাহাবায় কাম রাজিল মাসমাইন্দের বাড়ির নমুনা বনুক ইমানের লাইনে একিনের লাইনে এবাদতের লাইনে পর্দা পুশিদার লাইনে দিন শেখা শেখের লাইনে বাচ্চাদের তালিম তরবিয়তের লাইনে নবীওয়ালা মিষ্টি মধুর আখলাখের লাইনে আর চব্বিশ ঘন্টার চব্বিশ ঘন্টার সংসারে জীবনে যে কোনো কাজ করি থুতু যদি ফেলতে হয় আমার পেয়ারে নবীর সন্নতটা কী জুতোটা যদি পায়ে দিতে হয় আমার পেয়ারা নবীর সন্নতটা কী হাতের নখটুকু যদি কাটতে হয় আমার নবীর তো চব্বিশটা ঘন্টা সংসারের সমস্ত কাজ নবীর পেয়ারি সন্নতের উপরে কাটাবার জন্য এরাদা করি দুনিয়ার জীবন ধন্য হবে যেদিন দুনিয়ার থেকে চলে যাব আল্লাহ পাক আটটা জান্নাতের দরজা খুলে দিয়ে আমাদেরকে ইস্তেকবাল করাবেন চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহ যেন তৌফিক দান করে ওয়াকির লওয়ান রবী আলমিন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ